কেমন আছেন?
আছি ভালো।
কোথায় বাড়ি আপনার?
ধামা ধামা।
এই ধামাচামা 5 মাইলের ওদিকে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি শাক বেচিচ্ছেন আপনি?
বাটি শাক। বাটি শাক।
বাটি শাক।
হ্যাঁ
দর্শক, আমি কিন্তু কোনোদিনও দেখিনি, আপনারা দেখলে জানাবেন।
হ্যাঁ, 40 টাকা কেজি।
40 টাকা। আর এলে লাইয়ের শাক নাকি, নাকি এর কি শাক?
হ্যাঁ, শাক
দেখান তো দর্শক। এই যে কত করে কেজি বেচছেন?
60।
60।
হ্যাঁ,
শাকের দাম তো কম হওয়ার কথা, কারণ কি
খালি এটা ধরলে কাপড়
দেখছেন কি করছে। আচ্ছা, শাকের দাম কিন্তু কম হওয়া লাগে, কারণ তরি তরকারি সব জিনিসের দাম কমে গেছে, আমদানি কম।
আমদানি কম শাকে।
আচ্ছা, এটা কি শাক চাচা?
ওটা পালং শাক।
মানে দেখান তো, এটা কি শাক?
পালং।
পালং।
হ্যাঁ, 60 পেয়েছি, 50 পেয়েছি,
কত করে কেজি বেচিচ্ছেন? পালং শাক এত হওয়ার কথা না, আমি 40-50 টাকা করে মেলা কিনে খাচ্ছি, দাম কিন্তু কমার লাগবে।
কম আছে তো 50।
আচ্ছা, এটা কি শাক? এটা
ওটা মূলো, মূলো শাক।
তা আপনি কোন জায়গা তাহলে পাওয়া যাবে সেটা কন?
হ্যাঁ, গলা গেলে পাওয়া যাবি, এই আমাদের বড় গলা পাওয়া যাবি।
বড় গোলা।
হ্যাঁ,
তা দর্শক, যার যার শাক লাগবে চলে আসবেন, চাচা কিন্তু বড় গোলা রেডি থাকে। রেলগেটে রেডি। কয় নাম্বার রেলগেট?
3 নম্বর নয়।
চাচা কবেরই পারিচ্ছে না কয় নাম্বার, 3 নাম্বার রেলগেট। যাই হোক, চলে আসবেন। আর আমি হচ্ছে জুয়েল পিকে, ভালো থাকবেন।